আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, টেক্সাস থেকে বলছি। কিছুদিন আগে আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল বোর্ডের প্রসিকিউটর তাজ ইসলাম সাহেব বাংলাদেশে গুম, খুন, হত্যার সাথে জড়িত বীভৎস মানব বিরোধী কার্যক্রমের পরিপন্থীতে যেসব সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মচারী যেসব ক্রিমিনাল অফেন্সে জড়িত ছিলেন, তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছেন এবং তা বাংলাদেশ সেনাবাহিনীর নিকট জেনারেল ওয়াকারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, যেন ওই সমস্ত ক্রিমিনাল সেনাবাহিনীর অফিসারদেরকে আইসিপির কাছে সোপর্দ করে এবং তারা যেন আত্মসমর্পণ করে। শোনা গিয়েছে যে পনেরো জন আর্মি জেনারেল অফিসার সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এবং তারা আর্মিদের ব্যারেকেই আছে এবং আবার শোনা গেছে যে একজনকে তারা পার করে দিয়েছে। এই সমস্ত কাজ হচ্ছে, আপনারা ভালো করে জানেন, জেনারেল ওয়াকারের ইশারায়। এবং উনি কার ইশারায় চলেন আপনারা ভালো করে জানেন, ভারতের ইশারায় চলেন। কিন্তু জেনারেল ওয়াকারকে এই জিনিস ভুললে চলবে না। জেনারেল ওয়াকার দেখেন, আপনাকেও সেফ এক্সিট এক দুই বছরের মধ্যে নিয়ে যেতে হবে এবং যাবেন কোথায়? আপনি জানেন জেনারেল মঈনকে কি করা হয়েছে। জেনারেল মঈন সেফ এক্সিটের জন্য ভারতের প্রণব মুখার্জির পায়ে পড়েছে, শেখ হাসিনার পায়ে পড়েছে, কিন্তু আজকে আপনার সেই ভারত আর নাই। যেইভাবে বাংলাদেশকে তারা ধ্বংস করেছে, আপনাকে বাংলাদেশের জনগণ আর সেই সুযোগ দিবে না। তাই আপনি সোজা পথে চলে আসেন। দেখান মঈনকে তারা ক্যান্সার জার্ম পুশ করে তার বাকি জীবন কি বীভৎস করেছে, আপনি খবর নেবেন। আর আপনি যদি খবর না নেন, আপনি যদি একই যে একটা কথা আছে, চোর না শুনে ধর্মের কাহিনী, আর কুকুরের ল্যাঞ্জ বারো বছর চুঙার মধ্যে রাখলে আবার সেই যেই ব্যাখা সেই ব্যাখা। তো আপনি তো সোজা পথে আসছেন না। আপনি কি বাংলাদেশের মানুষ একবার দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে চান্স দিয়েছিল, ভেবেছিল যে আপনি সরল পথে ঠিক পথে চলে আসবেন। আপনি বলেছেন সমস্ত গুম খুনের বিচার করা হবে এবং আপনি এখন বর্তমানে বাংলাদেশের সমস্ত গুম খুনের অন্তরায়। জেনারেল ওয়াকার, আপনার কিন্তু বাঁচার আর উপায় নাই। আপনি বাংলাদেশের জাতির সাথে বেইমানি করবেন। এই জেনজিয়া বাহিনী, এই বাংলাদেশের এখন যুবক, এই বাংলাদেশি অনলাইন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন বাংলাদেশ আর সেই দুই হাজার সাতচল্লিশ সরি উনিশশো সাতচল্লিশ সালে যেভাবে পাকিস্তান স্বাধীন হয়েছে, সেইখানে বাংলাদেশিরা তাদের জীবন বিসর্জন দিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশিরা বিসর্জন দিয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশি জনগণ তাদের জীবন বিসর্জন দিয়েছে। আর এই জনগণ আর সেই সাতচল্লিশ সালের জনগণ না, এই জনগণ অনেক ভয়াবহ জনগণ। আপনি আর্মি বলেন, কে বলেন, আপনি আর এই আর্মিকে কলঙ্কিত করবেন না। আপনার কারণে এই আর্মি ধূলিসাৎ হয়ে যাবে, কারণ বাংলাদেশের জনগণের টাকায় আর জনগণকে গুলি করতে দেওয়া হবে না। আপনারা যতই শক্তিশালী, যতই ভারতের আশ্রয় নেন, জনগণ সেটা মানবে না। জনগণ এখন প্রস্তুত। তাই জেনারেল ওয়াকার, আপনি সোজা পথে চলে আসেন। আপনি আপনার সমস্ত আর্মিদেরকে আইসিপির কাছে সোপর্দ করেন এবং আপনি সোজা হয়ে যান। আপনি সেফ এক্সিট নিয়ে শান্তিপূর্ণভাবে আপনি এবং ডাক্তার ইউনুস ইলেকশন দিয়ে চলে যান। কোন গরমিল করার চেষ্টা করবেন না, ধোকাবাজি করার চেষ্টা করবেন না, চালবাজি করার চেষ্টা করবেন না। তাইলে মনে রাখবেন এইবার আপনার হাতে হাত করা পড়বে। বাংলাদেশের জনগণ এখন অনেক শিক্ষিত, তাদের সব খোঁজ খবর সব কিছু আছে। আপনি যদি ইন্টেলিজেন্ট হতেন, বলছে সেনাবাহিনী আপনি নাকি অনেক লেখাপড়া করে, আপনি যদি ইন্টেলিজেন্ট হতেন আপনি রাইট পার্ট অফ the হিস্ট্রিতে আপনি থাকতেন। আপনি কিন্তু রং সাইড অফ the হিস্ট্রিতে আপনি আছেন। আপনি আসলে মূর্খ। আপনাকে আমি মূর্খ না বলে আর কিছুই বলতে পারছি না। আপনার মাথার মধ্যে কোনো গিরু জ্ঞান বুদ্ধি যদি থাকতো, আপনি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে শেখ হাসিনা তার সমস্ত পার্লামেন্ট, মন্ত্রী পরিষদ, পুলিশ, চোর সেনাবাহিনী, ক্রিমিনাল সেনাবাহিনী সমস্তকে নিয়ে পালিয়ে গেছে, তারপরে আপনি তাদের তোষামোদি করতে চাচ্ছেন, ভারতের দাসত্ব করছেন, বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করছেন। Do you think you can survive in Bangladesh?
Your whole family is in Bangladesh. How you gonna go against Bangladeshi people and you can survive? Try to understand. Come back before it's too late. Waker, বাঁচার কোনো উপায় নাই। সমস্ত সেনাবাহিনী দিকে জেলে সোপর্দ করেন এবং বিচার কার্যে আপনি কোনো ইন্টারফারেন্স করবেন না, খবরদার করে বলছি। বাংলাদেশ জনগণ জেগে উঠেছে। ইনকলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সালাম আলাইকুম।